তো আমরা এখন যাচ্ছি, এখানে একটি মহিষের পাল আছে, মহিষ না সরি আপনার দুম্বার পাল আছে। তো দুম্বা এবং মহিষও আছে, কিছু গরু আছে। তো সেখানে আসলে দৃশ্যটা খুবই সুন্দর হবে। যেহেতু মিশরে আসলে মিশরের মানুষের বিজনেস কৃষির উপরেই তাদের বিজনেসটা বেশি ভিউয়ার্স। তো তারা এখানে আপনার কৃষি করে এবং ভেড়া, দুম্বা, ঘোড়া এ সমস্ত পশুই তারা লালন পালন বেশি করে। আর বিশেষ করে দুম্বাটা এদেশে খুব বেশি, দুম্বা অনেক বেশি পালন করে। দুম্বার আসলে অনেক চাহিদা এদেশে, বাংলাদেশে তো দুম্বার চাহিদা নেই এই, তো মিশরে আসলে দুম্বার চাহিদাটা অনেক বেশি। তো চলুন আমরা আস্তে আস্তে সেখানে এগিয়ে যাই, আপনাদের দেখাবো এই দৃশ্যটাই। তো এটা হলো গাদার বাচ্চা ভিউয়ার্স, গাদার বাচ্চা দেখেন, এটা হলো বড় গাদা, এগুলো গাদার বাচ্চা। এখানে অনেক মেষ চড়ায়। এখানে একজন লোক সারাদিন এদের পিছনে থাকে, একজন, দুইজন, তিনজন, চারজন লোক এগুলোর পিছে কাজ করতেছে। তো আসলে দৃশ্যগুলো অমায়িক, দেখার মতো এবং চোখে পড়ার মতো। তো এখানে একটি কুকুর আছে, ওদেরকে পাহারা দেয়, এই জন্য আমাকে দেখে কুকুরটা ঘেউ ঘেউ করতেছে। তো দেখেন কি পরিমাণ দুম্বা এখানে, গরু বড় বড় বিগ সাইজের গরু, বাংলাদেশের ছোট ছোট গরু তো এদেশের গরুগুলো অনেক বড় বড়। তো সেই রকম আর কি বডি ফিগার এক একটা। তো এরা ঘাস খায়, এরা মনে করো ময়লা আবর্জনা খায়, বিভিন্ন রকমের খাবার ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ায়। সারাদিন এদের ডিউটি এই আপনার এই দুম্বা, গরু, ভেড়া এগুলো নিয়ে। তো ভিউয়ার্স আপনাদেরকে দেখালাম, আসলে আজকে আর দেখাবো না, সন্ধ্যা হয়ে গেছে। আবার আগামীকালকে আল্লাহ যদি বাঁচায় আগামী কোনো ভিডিওতে।